Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি olkachu makha। আসুন দেখে নিই। একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে তাতে ডুমো ডুমো করে কেটে রাখা ওলকচুগুলো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কচুগুলো গরম অবস্থাতেই মেখে নিতে হবে, নাহলে অনেক সময় দেখা যায় গোলকচু ঠান্ডা হয়ে গেলে makha যায় না। একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এবার কড়াইয়ে সর্ষের তেল ঢেলে দিলাম। তেল গরম হলে তাতে শুকনো লঙ্কা ভাজতে দিয়ে দিলাম। লঙ্কাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এবার তেল আর ভেজে রাখা লঙ্কাগুলো makha ওলকচুর মধ্যে দিয়ে দিলাম। মাখায় আমি সর্ষে নারকেল পেস্ট ইউজ করব। তার জন্য নিয়ে নিচ্ছি এক টুকরো নারকেল, কয়েকটা লঙ্কা, কালো সর্ষে এক চামচ আর সাদা সর্ষে দু চামচ। সব কিছু একসঙ্গে পেস্ট করে নিলাম। এবার মিশ্রণটা ওই মাখার মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য অনেকটা লঙ্কা দিয়ে দিলাম, লবণ আর কাঁচা সর্ষের তেল ইউজ করছি। আপনারা চাইলে সর্ষের তেল আর এক্সট্রা লঙ্কা স্কিপ করতে পারেন। সবগুলো দিয়ে ভালো করে মেখে নিলাম। তৈরি হয়ে গেল olkachu makha।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।